মাছগুলো আমার মা নাড়াচাড়া করে ই করতেছে, দেখতেছে যে কি কি মাছ আছে সেগুলো দেখতেছে। মাছ লাফালাফা চলে যাচ্ছে, যেগুলো তেলো মাছ আছে, চ্যাং মাছ আছে, সেগুলো। এখন এক এক এলাকায় এক এক মাছের এক এক নাম আছে। তো এরকম দেশি মাছ এবছর ইনশাল্লাহ শুরুতে শুরু হলো, পাইলেই কিন্তু আপনাদেরকে দেখাবো এবং চেষ্টা করব কাছের মানুষগুলোকে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় বাইরে বের হয়েছিলাম একটু নিজস্ব ব্যবসায়ীর কাজে। তো পথিমধ্যে পেয়ে গেলাম হচ্ছে নদীর মাছ, এত সুন্দর দেশি মাছ। আপনারা হয়তো এই বছরে এখনও এরকম সুন্দর মাছ পেয়েছেন কি জানি না। আপনাদেরকে দেখাবো যে আমি অল্প কিছু টাকায় প্রায় 3 কেজি মতন দেশি, একদম দেশি মাছ কিনলাম। সেই মাছগুলো আপনাদেরকে একটু দেখাবো, যে কারণে কিন্তু এই ভিডিও করতে আসলাম। ক্যামেরায় আছে আমার মেয়ে সামিয়া আক্তার বৈশাখী, আর আমি এখন আপনাদেরকে মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন। আপনারা দেখছেন যে এই এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, শিং মাছ আছে, তারপরে আছে আপনার পুঁটি মাছ আছে, মায়া মাছ আছে, ট্যাংরা মাছ আছে, তারপরে আরও ওই যে কি এটা কি বলে, খয়রা মাছ আছে, খলসি যাকে বলা হয়, এরকম বিভিন্ন ধরনের। তারপরে আছে তেলো মাছ আছে, তারপরে আরেকটা কি আছে, ভুতুম মাছ আছে, বিভিন্ন ধরনের দেশি মাছ, গসি আছে, বাইম মাছ আছে, একদম দেশি দেশি মাছ। এইগুলো আমি কিন্তু সকালবেলা যখন বাইরে বের হলাম তখন আর কি দেখি যে জেলেরা নদী থেকে মেরে আর কি বিক্রি করার জন্য আর কি বাজারের উদ্দেশ্যে যাচ্ছে। তখন আর কি আমি আমার সাথে দেখা হলে সেই মাছগুলো আমি কিনলাম। এই মাছগুলো, সমস্ত মাছগুলো পড়েছে হচ্ছে 500 টাকা। এখানে ওজন দেওয়া হয়েছে 3 কেজি 100 গ্রাম মতন মাছ এখানে আছে। তো এই দেশি মাছ অনেক দিন হয়তো এইভাবে তাজা মাছ কেনা হয় না, আমরা বাজার থেকে কিনে হয়তো মরাতাই কিনা পড়ে, এরকম তাজা মাছ খুব কমই কিনা পড়ে। তো আজকে যেগুলো কিনা হয়েছে একদম ফ্রেশ মাছ। আর আপনারা জানেন যে আমার মাছ কেনার অভ্যাস কিন্তু অনেক আগের থেকে আছে, আমি অনেক দূরে দূরে যাই মাছ কিনতে। যেরকম মাগুরার ভিতরে আছে আশপা, বড়ইচড়া, গোপালগঞ্জ, নড়াইল, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু আমি মাছ কিনতে যাই। সেই হিসেবে কিন্তু আজকে কিন্তু মাছ কিনতে যাইনি, আজকে কিন্তু শুধু এই উদ্দেশ্যে গেছি। তো সে মাছ আর কি আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি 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 করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাছগুলো আমার মা নাড়াচাড়া করে ই করতেছে, দেখতেছে যে কি কি মাছ আছে সেগুলো দেখতেছে। মাছ লাফা লাফা চলে যাচ্ছে, যেগুলো তেলো মাছ আছে, চ্যাং মাছ আছে সেগুলো। এখন এক এক এলাকায় এক এক মাছের এক এক নাম আছে।